আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি করছেন?
এই তামাক জাল দিচ্ছি।
ও আচ্ছা, এটা তো দেখতে দূরে থেকে মনে হচ্ছে যে কোনো মানুষের বসত বাড়ি।
যে।
আচ্ছা, তো তামাক কতটুকু চাষ করেছিলেন এবার?
6 বিঘা।
6 বিঘা?
যে।
ও, 6 বিঘা তামাক পোড়াতে এরকম কয়টা ঘর তৈরি করা লাগে?
মোটামুটি 10-এর থেকে 12 ঘর।
12 ঘর।
ভালো ফলন হলে 12 ঘর, 14 ঘর।
এটা আসলে পুরানোর সিস্টেমটা কি একটু বলবেন?
এটার পুরানো সিস্টেমে যে ঘর দেখতেছেন, হ্যাঁ, পাতা জমির থেকে ভেঙে নিয়ে আসি, আপনার ওই ধনসির 3.5 হাত কাঠি কাটা আছে।
শুরু থেকে পাতা যখন কেটে নিয়ে আসলেন। আচ্ছা।
এই 3.5 হাত কাঠির সাথে আপনার লাগে হচ্ছে 7 হাত সুতা।
আচ্ছা।
সুতলা দড়ি।
আচ্ছা।
এই দড়ির সাথে তামুকগুলা গোটানি হয়।
আচ্ছা।
গোটানোর পরে এই তামুকটা নেওয়া যায়, ঘরে সাজানো হয়।
আচ্ছা।
সাজানোর পর মোটামুটি আপনার 24 ঘন্টা কালারে দিতে হয়।
আচ্ছা।
কালারে দিলে পরে সবুজ পাতাটা সুন্দর কলা পাতার লাগান রং আসে।
আচ্ছা, তারপরে?
এরকম কলা পাতার লাগান যখন রং হয়ে আসে তখন আমরা বুঝতে পারি যে কালার হয়ে গেছে, এখন আকার জাল দিতে হবে।
আচ্ছা, তারপরে?
জাল দিতে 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 48 ঘন্টা যখন আপনার চলে যাবে তখন তামুকের পরিবেশ আমরা ঘরে দেখি, জানালা কাটা আছে উপরে, জানালা দেয়া 48 ঘন্টা এরকম আকাশ জ্বলবে সব একভাবে, বন্ধ কোনো সময় বন্ধ জানে।
হুম। আচ্ছা, এভাবে কতক্ষণ সময় লাগে? 48 ঘন্টা? তো একভাবে এই মানে দিন রাত 24 ঘন্টা এভাবে 48 ঘন্টা ব্যাপী।
হ্যাঁ, 48 ঘন্টায় জ্বলবে, কোনো সময় জন্য বন্ধ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এর তাপমাত্রা বেশি হচ্ছে বা কম হচ্ছে কিভাবে বুঝেন?
তাপমাত্রা বেশি হচ্ছে কম হচ্ছে, ওই যে ওখানে মিটার দেওয়া গেছে কোম্পানির থেকে, এই যে মিটার শো হচ্ছে।
ও আচ্ছা, এটা কোম্পানি থেকে না?
হ্যাঁ,
এটা একটু আসবেন, এটা আসলে কিভাবে বুঝতে পারেন যে ভেতরের তাপমাত্রা?
ভিতরে তাপমাত্রা দেখেন দুই সাইডে দুই পারে আপনার সুন্দর দেখেন লাল রং আছে, এই পাইপ দিয়ে উঠাই যায়।
আচ্ছা। আচ্ছা।
উঠে গেলে পরে দেখা যাচ্ছে ওখানে 250, 260, 262 এরকম আপনার 162 এরকম আপনার তাপমাত্রা আসে ঘরের।
আচ্ছা আচ্ছা, কতটুকু হচ্ছে এটা বুঝতে পারেন আর কি।
আমরা ওই জিনিসটা এটা বুঝতে পারি আমরা।
ও, তারপরে 48 ঘন্টা পরে?
48 ঘন্টা যাওয়ার পরে যদি কালে তামুকের ডাঁটা ধরে আমরা টিপি, জটিল মসমসি হয়ে যায়।
হুম। হুম।
মসমসি হয়ে গেলে জানবো যে ঘর হয়ে গেছে, জাল বন্ধ করে থুয়া দেবো।
আচ্ছা, তারপরে বের করেন কিভাবে?
4 ঘন্টা। ওই যে ওই পাশে দরজা কাটা আছে,
তাই?
এই দরজা দিয়ে ঢুকবেন।
ও আচ্ছা, আসেন একটু দেখি আমরা।
এই যে দরজা,
দেখি।
এই দরজা যখন ঘর হয়ে যাবে তামুকের, তখন এই দরজা খসানি যায়।
আচ্ছা।
খসালে সুন্দর থাকে থাকে তামুক সাজানি আছে।
ও আচ্ছা।
এই যে দাম এগুলা।
আচ্ছা।
পাইপ এ দেখেন।
ও এখানে জাস্ট মানে আগুনটা কিন্তু ভিউয়ার্স, এখানে আগুনটা কিন্তু পুরাটা ভাটার মতো সিস্টেমে, এখানে শুধু তাপটা এদিকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ডামের মধ্যে।
আর এই যে তামাকের পাতা আমরা দেখতে পাচ্ছি, তামাকের পাতা ধীরে ধীরে এই যে শুকায় যাচ্ছে এবং 48 ঘন্টা এভাবে শুকাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, যে যে
আচ্ছা, 48 ঘন্টা এভাবে শুকাবে, দেন একটা নির্দিষ্ট পর্যায়ে যাওয়ার পরে আপনারা আগুন বন্ধ করে দিবেন এবং এরপর এটা সংগ্রহ করবেন।
বন্ধ করে। হ্যাঁ, ঘন্টা চারেক পর আবার এই ঘরে ঢুকি, হালকা তাপ থাকে, তারপরে আমরা কাঠি বের করি, এরকম সরজমিনে ছিটাই দিই।
আচ্ছা আচ্ছা, তো এটা বিঘা প্রতি কেমন টাকা বিক্রি করতে পারছেন?
এখন এই বছরে তো আমরা নতুন কৃষক, যে আশ্বাস দিছে কোম্পানির থেকে ওই পরিমাণে মনে হয় এবছরে ফলন আসবে না।
আচ্ছা, তো তারপরেও যে বর্তমান দাম সেটাতে কি বুঝতে পারছেন?
তারপরে ধরেন ওই যে বললাম যে 275 টাকা কেজির কথা আমারে শোনাইছে, যদি কালে এক বিঘা জমি যদি কালে 8 মণ 10 মণ ফলন হয়, তাহলে ওই হিসাবে টাকার অঙ্কটা আসবে।
আচ্ছা, 275 টাকা কেজি, যদি আমরা সেটা 300 টাকাও ধরি তাহলে 3 4 12, 1200 টাকা মন, সরি 12,000 টাকা, 12,000 টাকা।
যে হ্যাঁ, 12,000 টাকা।
সেক্ষেত্রে এক বিঘায় কয় মন হবে বলছে ওনারা?
ওই যে 10-এর থেকে 8-এর থেকে 10 মণ
তো 12,000 টাকা যদি হয় এক বিঘাতে 1,20,000 টাকা, আপনার খরচ কি এর চেয়ে বেশি?
খরচ মোটামুটি আপনার 55-50
ও আচ্ছা, তো ওই তুলনায় যেভাবে ওরা বলেছিল,
ওই পরিমাণে মনে হয় ফলন হবে না। হবে না।
ওনারা আশ্বাস দিয়েছিল কেমন?
আশ্বাস দিয়েছে 12 মণ হারে আপনার ফলন হবে,
তা আপনারা কি 10 মনের কাছাকাছি পাবেন?
10 মণ 8 মণ 10 মণ এরকমই চলবে,
ও আচ্ছা,
এর বেশি ফলন পাওয়া যাবে না।
তামাক লাগানোর পরে সময় কেমন লাগে এটা উঠা পর্যন্ত জমি থেকে?
সময় মোটামুটি ধরেন অঘ্রানে লাগাইছি, অঘ্রানের প্রথম লাগানি হয়েছে, অঘ্রান, পুষ, মাঘ, ফাল্গুন, চৈত, এই বৈশাখ চলতেছে, ধরেন বৈশাখ চলে আসছে, 5 মাসের লাগান সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো চাচা মিয়া সবশেষে একটা কথা বলবো, আপনি কি জানেন যে এই তামাক চাষ করা পরিবেশের জন্য কতটা খারাপ?
তা আমি সঠিক আগে বুঝতে পারিনি এই জিনিসটা, আবাদে যাওয়ার পরে
এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর।
আমাদের পরিবেশে এখন পরে আমি এসে বুঝতে পারতেছি যে এই আবাদটা আমার মুসলমান হিসাবে আবাদটা না করাটাই সঠিক।
হ্যাঁ, আরও লাভজনক অনেক ওয়ে আছে। আমি বলবো না যে এটা আপনি বন্ধ করেন বা বলবো না যে এটা আপনি আরও করেন।
হ্যাঁ,
আপনার নিজের বিবেক বিবেচনা এবং একজন কৃষক হিসেবে আপনার মুনাফার বিষয়টা আপনি আগে দেখবেন।
তবে
তারপরেও আমাদের পরিবেশ এবং তামাক একটা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও হারাম।
হ্যাঁ
এর চেয়ে বড় কথা, এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর একটা ফসল।
ক্ষতিকর। এই
তামাক চাষে সরকারিভাবে তামাক চাষ থেকে কৃষকদের দূরে রাখার জন্য চেষ্টা করা হচ্ছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু এলাকায় তামাকের চাষ আরো সম্প্রসারণ হচ্ছে। তো বিষয়টা আপনি এর পরের থেকে আশা করি আরেকটু খোঁজখবর নিয়ে তারপরে করবেন।
আমি সামনের সন্ধানে এই আবাদে আর যাব না।
আরও অনেক ফসল আছে, তো বিষয়টা যদি আপনার উপরে ডিপেন্ড করছে।
আরো অনেক ফসল আছে করবো। আমি শাকসবজির ফসল করতেছিলাম আগে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।